একাদশে উচ্চস্থ বৃহস্পতি, দ্বিতীয়ায় স্বক্ষেত্রস্থ শুক্র, তৃতীয়ায় স্বক্ষেত্রস্থ মঙ্গল। কেমন যাবে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী নভেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি হলেন বুধ। কন্যা রাশির জাতক জাতিকারা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। ভালো কাজে অংশগ্রহণের মাধ্যমে আত্মতৃপ্তি পান আপনারা। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী নভেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। বারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই তার বক্রগতি ধারণ করবেন। তার সাথে পুরো নভেম্বর মাস জুড়েই কেতু আপনাদের দ্বাদশ ভাব সিংহ রাশিতে, রাহু আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে এবং শনি আপনাদের সপ্তম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের দ্বিতীয়ভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ষোলোই নভেম্বর থেকে রবি আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। পয়লা নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের রাশিতেই নিচস্থ অবস্থায় গোচর করবেন। এরপর দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। ছাব্বিশে নভেম্বর থেকে শুক্র আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে গোচর করে যাবেন এবং সেখানে তিনি কম্বাস্ট হয়ে যাবেন। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। কিন্তু বৃশ্চিক রাশিতে থাকাকালীন অবস্থায় সাতই নভেম্বর থেকে মঙ্গল অস্ত বা কম্বাস্ট হয়ে যাবেন। রাশি এবং লগ্নাধিপতি বুধ তেইশে নভেম্বর পর্যন্ত আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। বৃশ্চিক রাশিতে অবস্থানকালে দশই নভেম্বর থেকে বুধ বৃশ্চিক রাশিতেই বক্রগতি ধারণ করবেন। চব্বিশে নভেম্বর বুধ বক্রগতি ধারণ করা অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন।
তুলা রাশিতে অবস্থানকালে তিরিশে নভেম্বর বুধ তার বক্র গতি থেকে মুক্তি লাভ করবেন এবং ডাইরেক্ট অবস্থায় গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের দশম বা কর্মভাবের অধিপতি হলেন বুধ। তেইশে নভেম্বর পর্যন্ত বুধ আপনাদের তৃতীয়ভাবে একটি মোটামুটি অবস্থানে থাকবেন, অর্থাৎ তেইশে নভেম্বর পর্যন্ত আপনারা কর্মক্ষেত্রে মোটামুটি বা মিশ্র ফল আশা করতে পারেন। এরপর চব্বিশে নভেম্বর থেকে বুধ বক্রী অবস্থায় তুলা রাশিতে যখন প্রবেশ করবেন, তখন থেকে আপনাদের কর্মজীবন আরও উন্নতি লাভ করতে শুরু করবে। তার সাথে যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টি অনুকূল। এবং শুধু অনুকূলই নয়, এই সময় আপনারা যদি চাকরি পরিবর্তন করতে পারেন তাহলে ভবিষ্যতে সেটি আপনাদের জন্য খুবই সুফল বয়ে নিয়ে আসবে। পনেরোই নভেম্বরের পর যখন রবি আপনাদের তৃতীয়ভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা কর্মজীবনে আরও বেশি নাম, যশ ও প্রতিপত্তি অবশ্যই পাবেন। যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সময়টা খুবই সুন্দর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অর্থাৎ ব্যবসা ঘরের অধিপতি হলেন বৃহস্পতি। তিনি সারা নভেম্বর মাস জুড়েই আপনাদের ইচ্ছা পূরণের ঘর বা আয়ের ঘর একাদশভাবে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন। অর্থাৎ আপনারা এই সময়কালে কিন্তু ব্যবসার দিক থেকে দারুণ ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং ব্যবসাকে সম্প্রসারণের যদি আপনাদের কোনো আইডিয়া থাকে, সেটাকে আপনাদের বাস্তবায়িত হতেও এই সময় আপনারা দেখতে পাবেন। তবে একটু ধৈর্য ধরবেন, তেইশে নভেম্বরের পর যে সময়টি আপনাদের জন্য আসবে, সেই সময়কালটিতে আপনারা যদি বড় ধরনের কোনো অর্থনৈতিক বিনিয়োগ নিজেদের ব্যবসায় করতে চান বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তার জন্য বেশি অনুকূল হবে। অর্থনৈতিক দিক থেকে পুরো নভেম্বর মাসই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন, অর্থাৎ আপনাদের আয় কিন্তু বৃদ্ধি হবেই হবে। তার সাথে আরও একটি পজিটিভ দিক হলো, বুধ তেইশে নভেম্বর পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে এবং এরপর দ্বিতীয়ভাবে তুলা রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ রাশি অধিপতি বুধেরও অবস্থান ভালো হওয়ার জন্য আপনাদের আয় উপার্জনের ক্ষেত্রে তেমন কোনো বাধা ও আপনাদের জীবনে আসবে না। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই সময়কালটিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন, যার ফলে আপনাদের কিন্তু সম্পদের আরোহণের ক্ষেত্রে বা সম্পদ অর্জনের ক্ষেত্রে একটি গোল্ডেন টাইম আপনাদের জন্য হতে চলেছে।
কিন্তু তার সাথে আপনাদের যে সম্পত্তি বর্তমানে রয়েছে সেটাকে যথেষ্ট ভালোভাবে রক্ষাও করতে হবে, কারণ দ্বাদশ ভাবের অধিপতি রবি আবার আপনাদের দ্বিতীয়ভাবে নিচস্থ অবস্থায় পনেরোই নভেম্বর পর্যন্ত অবস্থান করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশভাবে কেতু কিন্তু পুরো নভেম্বর মাস জুড়েই অবস্থান করবেন, অর্থাৎ আপনাদের কিন্তু আকস্মিক কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে নভেম্বর মাসের প্রথমার্ধে। নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে খরচ কিছুটা কমবে, যা আপনাদের অর্থকে সঞ্চয় করতে যথেষ্ট সাহায্য প্রদান করবে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে আগামী নভেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ও শুক্রের অনুকূল অবস্থানের জন্য যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু মোটামুটি মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাশি অধিপতি বুধ তেইশে নভেম্বর পর্যন্ত একটি মোটামুটি শুভ অবস্থানেই আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ এই সময়কালে ছোটোখাটো কিছু সমস্যা, যেমন আবহাওয়া সম্পর্কিত জ্বর, সর্দি কাশি, মাথা ব্যথা ইত্যাদির সমস্যা আপনাদের কিন্তু বিরক্ত করবে। বড় ধরনের সমস্যা কিন্তু আপনাদের বিরক্ত করবে না। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, তাই গলায় ঠান্ডা লাগা বা দাঁত সম্পর্কিত কোনো সমস্যা, মুখ সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের বিরক্ত করতে পারে। এরপর নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি তৃতীয়ভাবে গোচর করে যাবেন, আপনারা এই সমস্ত সমস্যা থেকে অনায়াসেই মুক্তি পেতে শুরু করবেন। সপ্তমভাবে দিকবলী শনি বক্রী অবস্থায় থাকার জন্য এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নের ওপর পড়ার জন্য মাঝে মাঝে আপনারা একটুখানি ক্লান্তি অনুভব বা অলসতা অনুভব করতে পারেন। সেটা থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের অ্যাক্টিভিটি রিলেটেড কিছু রকম, যেমন ধ্যান, যোগব্যায়াম ইত্যাদির মতো কিছু ক্রিয়াকলাপে অংশগ্রহণ করলে আপনাদের শরীর আরও ভালো থাকবে। নভেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের স্বাস্থ্যের জন্য একটু আপনাদের সচেতন থাকতে হবে, কিন্তু দ্বিতীয়ার্ধে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। একাদশে বৃহস্পতির অবস্থানও আপনাদের শরীর স্বাস্থ্যকে সঠিকভাবে বজায় রাখতে যথেষ্ট প্রভাব বিস্তার করবে এবং আপনাদের জীবনে একটি সুন্দর স্বাস্থ্য জীবন আপনাদেরকে প্রদান করবে। প্রেম জীবনের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন শনিদেব। বর্তমানে অর্থাৎ নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় পঞ্চম পতি হিসাবে আপনাদের সপ্তম ভাব মীন রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি দ্বারাও এই সময় শনিদেব প্রভাবিত হবেন। অর্থাৎ আপনাদের কিন্তু প্রেমজ জীবনটা যথেষ্ট অনুকূল হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। তার সাথে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাব মকর রাশিকে প্রভাবিত করবে। তাই বড় ধরনের সমস্যা আপনাদের প্রেম জীবনে কিন্তু আসবে না। শনি যেহেতু আপনাদের পঞ্চম ঘরের অধিপতি, তিনি রেট্রোগ্রেড অবস্থায় থাকার জন্য ছোটোখাটো কিছু ভুল বোঝাবুঝি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদের প্রেমজ জীবন আগামী নভেম্বর মাসটিতে খুব ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কখনো কখনো আপনাদের দুজনের মধ্যে কারুর মনে হতে পারে যে আপনারা একে অপরকে অপমান করছেন, এটা মনে হতেই পারে, কারণ এই অনুভূতিটা সৃষ্টি করবে বক্রী শনি। আঠাশে নভেম্বরের পর শনি যখন তার বক্র গতি ত্যাগ করে ফেলবেন, তখন আপনাদের মধ্যে এই যে চলে আসা ভুল ভ্রান্তিগুলি থেকে আপনারা মুক্তি লাভ করবেন। যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা নিজেদের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তাদের জন্য আগামী নভেম্বর মাসটির দ্বিতীয়ার্ধটি বিশেষ শুভ হবে, আপনারা চেষ্টা করতে পারেন। যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, আগামী নভেম্বর মাসটি তাদের জন্য বেশ সুখকর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আগামী নভেম্বর মাসের পুরো সময়কালটাতেই একটি অনুকূল অবস্থায়, উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে আপনাদের একাদশভাবে অবস্থান করবেন। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু বড় ধরনের কোনো সুযোগ বা নতুন কিছু শুভ ঘটনা আপনাদের দাম্পত্য জীবনে আসতে চলেছে। কিন্তু সপ্তমে শনির অবস্থান মাঝে মাঝে আপনাদের মধ্যে ছোটোখাটো সময়ের জন্য হলেও কিছুটা দূরত্ব তৈরি করতে পারে। কিন্তু মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তমে শনি মহারাজ কিন্তু দিগ্বলই হন। আবার এই শনি মহারাজ কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে রয়েছেন, যে দেবগুরু বৃহস্পতি আবার তার নিজস্ব নক্ষত্রে উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে রয়েছেন। আবার দেবগুরু বৃহস্পতিরই নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব এবং শনি মহারাজের ওপর পুরো নভেম্বর মাস জুড়ে অব থাকবে। তার ফলে আপনারা কিন্তু ছোটোখাটো, মানে খুবই ছোটোখাটো কিছুটা একে অপরের মধ্যে মতানৈক্য সামনাসামনি হলেও আপনাদের পুরো দাম্পত্য জীবনটা কিন্তু আগামী নভেম্বর মাসে যথেষ্ট ভালো হতে চলেছে। সুতরাং আপনারা ভালো কোনো খবর, নিউজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। একে অপরের সাথে আপনারা এই সময় কোনো ভালো জায়গায় ঘুরতে যেতে পারেন, যেখানে আপনাদের বন্ডিং আরও শক্তিশালী হবে। আপনাদের অষ্টম ভাবের অধিপতি মঙ্গল ও স্বক্ষেত্রস্থ অবস্থায় তৃতীয়ভাবে গোচর করছেন। আপনারা শ্বশুরবাড়ির তরফ থেকেও ভালো কোনো খবর পেতে পারবেন। তার সাথে দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান থাকার জন্য এবং শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় থাকার জন্য আপনাদের মধ্যে দাম্পত্য জীবনে প্রেম আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের দম্পতিদের জন্য কিন্তু খুবই ভালো সময় হতে চলেছে। অর্থাৎ সময়টিকে উপভোগ করুন, আনন্দ করে সময়টিকে অতিবাহিত করুন। পারিবারিক জীবনের কথা বললে আগামী নভেম্বর মাসটি আপনাদের মোটামুটি ভালো হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, তাই কারুর সাথে কোনো রকম কথাবার্তা বলার সময় একটু ভেবেচিন্তে কথা বলবেন। দোসরা নভেম্বরের থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত শুক্র, যিনি আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, তিনি স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং একটি সুফল আপনাদের জীবনে নিয়ে আসবেন। রবির সাথে শুক্র দ্বিতীয়ভাবে থাকার জন্য রবি এখানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করবেন, তাই মাঝে মাঝে ছোটোখাটো অহংবোধ কিন্তু আপনাদের মধ্যে তৈরি হতে পারে, তার ফলে পারিবারিক অশান্তি হতে পারে। কিন্তু যেহেতু শুক্র দ্বিতীয়পতি হয়ে স্বক্ষেত্রস্থ অবস্থায় রয়েছেন এবং তাই বড় ধরনের কোনো অশান্তি আপনাদের পারিবারিক জীবনে কিন্তু আসবে না। নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধটি যখন রবি আপনাদের তৃতীয়ভাবে গোচর করে যাবেন, সেটা আরও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাশি অধিপতি বুধ তেইশে নভেম্বর পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন। দশই নভেম্বর থেকেই বুধ বক্রী হয়ে যাবেন, অর্থাৎ অপ্রয়োজনীয় কথোপকথন বলা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। একাদশে অবস্থিত উচ্চস্থ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের সাথে আপনাদের দাদা, দিদি ও ভাই বোনের সম্পর্কেও যথেষ্ট ভালো থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি একাদশভাবে উচ্চস্থ অবস্থায় থাকার জন্য আপনাদের পারিবারিক জীবন কিন্তু যথেষ্ট অনুকূল রাখার তিনি চেষ্টা করবেন। কিন্তু বারোই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি যখন বক্রগতি ধারণ করবেন, তখন থেকে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে বড় ধরনের কোনো সমস্যা হয়তো আসবে না, কিন্তু ছোটোখাটো কিছু সমস্যা আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে জপ করবেন। টানা চারটি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে শুকনো নারকেল দান করবেন। হাঁপানি রোগীদের ওষুধ কিনতে সাহায্য করবেন। যদি আপনাদের দ্বারা সম্ভব হয় কোনো কালো গরুকে খাবার পরিবেশন করবেন।
গণেশ অথর্বশীর্ষ বা গণেশ সূক্তম অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন জপ করবেন এবং শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন। আশা করছি আগামী নভেম্বর মাসটি প্রত্যেক কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।